সুকান্ত মজুমদারের সুস্থতা কামনা করে বালুরঘাটের বুড়ামা কালী মন্দিরে পুজো বিজেপি কর্মীদের। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে বালুরঘাটের প্রসিদ্ধ বুড়ামা কালী পুজো দেওয়া হয়। মন্দিরে পুজো দিতে যান বিজেপি জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি যুব মোর্চার কর্মীরা। উল্লেখ্য, দুদিন আগে সুকান্ত মজুমদার বসিরহাটে বিক্ষোভ কর্মসূচিতে পুলিশি বাধার সময় আহত হন। অসুস্থ অবস্থায় তাকে প্রথমে বসিরহাট হাসপাতালে এবং পরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। তার সুস্থতা কামনা করে এদিন বালুরঘাটে বুড়ামা কালী মন্দিরে পুজো দেন বিজেপি কর্মীরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আপনারা জানেন, আমাদের বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ তথা রাজ্য বিজেপির সম্মানীয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার আর সন্দেশখালী আর যে নিপীড়িত অত্যাচারিত মহিলা, তাদের পাশে দাঁড়ানোর জন্য আর যেতে চেয়েছিলেন, সেখানে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে। এবং শুধু তাই নয়, পুলিশ তাকে বাধা দিয়ে তাকে প্রাণে মেরে ফেলার একটা চক্রান্ত করেছিল এবং তিনি এখন অসুস্থ, হসপিটালে ভর্তি আছেন। আমরা চাই ডক্টর সুকান্ত মজুমদার খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আর বাংলার এই অত্যাচারিত, শোষিত, নিপীড়িত মানুষের পাশে যাতে তিনি দাঁড়াতে পারেন, বাংলায় যেন বাংলাকে যে দুরাচার অত্যাচার সেখান থেকে বাংলার মানুষের মুক্তির পথ দেখাতে পারেন, তার জন্য ওনার খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া দরকার। সেজন্য আমরা বালুরঘাটের বুড়াকালী মা মন্দিরে আর পুজো দিয়ে আমরা তার প্রার্থনা করলাম।